আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে কিউট প্রজাপতিটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন আপনিও। আমার মাত্র পাঁচ মিনিট সময় লেগেছিল এটা বানাতে। এই যে দেখতেই পারছেন আমি দুই রকমের ক্লে নিয়েছি, একটা হচ্ছে কালো কালার আর একটা কালোর সাথে হচ্ছে গোলাপি, সাথে আমি সামান্য মেজেন্টা লিকুইড রং অ্যাড করেছিলাম। এই যে পারফেক্ট একটা মপ কালার এসেছে, খুবই সুন্দর দেখতে। এই যে এখন আমি শেপ দিয়ে নিচ্ছি প্রজাপতির, দেখতে পাচ্ছেন এক এক করে। এই যে বডিটা বানালাম, এরপরে হচ্ছে মাথাটাও আমি ওই যে গোল করে করে নিয়েছি। এখন হচ্ছে পাখাগুলো বানিয়ে নিচ্ছি। খুবই ইজি, অনেক সুন্দর হয়। চাইলে এরকম বানিয়ে আপনি কোনো ফুলদানির সাথে লাগাতে পারেন বা দেয়ালের সাথেও বড় বড় করে বানিয়ে লাগিয়ে রাখতে পারেন। আপনার দেয়ালটা কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে। এই যে এভাবে ক্লেগুলো তো সুপার সফট, মানে কোনো রকম লাগিয়ে নিলেই কিন্তু একদম পারফেক্টলি বসে যায়। আর একবার কিন্তু যদি লেগে যায় তারপরে ছুটাতে গেলে আবার শেপটা নষ্ট হয়ে যাবে। তো এটা একটু মাথায় রেখে কাজটা করবেন, যাতে করে একবারই আপনার কাজটা হয়ে যায় আর কি। টানা হেঁচড়া করতে গেলে আবার নতুন করে করতে হবে। দেখতেই পারছেন আমি কিভাবে করে নিচ্ছি। এই যে একটু চেপে চেপে দিচ্ছিলাম যাতে সুন্দর করে বসে যায়, ছুটে না আসে। এই যে এই যে হয়ে গেছে। এরপরে আমি এখানে সাদা কিছুটা ক্লে নিয়ে এই যে এভাবে গোল গোল করে দিয়ে দিচ্ছি। আমার হচ্ছে এখানে মানে এই গোল ইয়াটা পারফেক্ট গোল হয় নাই আর কি, ফিনিশিংটা ভালো হয় নাই। তার কারণ হচ্ছে আমার মেয়ে পিছন থেকে মানে ক্লে ধরার চেষ্টা করছিল, প্রজাপতিটা নেওয়ার চেষ্টা করছিল। তো আমি ওকে এক হাত দিয়ে ধরে রেখেছিলাম আর এক হাত দিয়ে কাজ করছিলাম, যার কারণে ফিনিশিংটা সুন্দর হয় নাই। তো তারপরেও কিন্তু ওভারঅল ভালো হয়েছে, খুব সুন্দর লাগছিল আমার কাছে দেখতে যখন কাজটা আমি শেষ করেছি। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর চাইলে এই যে দেখে নিয়ে আপনারা কিন্তু আরও সুন্দর করে ফিনিশিং দিয়ে ভালো করে বানাতে পারেন, অনেক সুন্দর লাগবে। দেয়ালের সাথে টানাতে পারেন, তারপর হচ্ছে কোনো ফুলদানির সাথে বা আপনাদের ইচ্ছা মতো যেই জায়গায় আপনাদের সুবিধা মনে হয় সেই জায়গায় এই ক্লে একটুখানি হচ্ছে ফেভিকল যে গ্লু থাকে ওই গ্লু দিয়ে লাগিয়ে নিতে পারেন, অনেক সুন্দর লাগে দেখতে। আমি একটা ফুলদানি বানিয়েছিলাম, ফুলদানি বলতে কিছু টিউলিপ ফুল বানিয়েছিলাম, ওইটারই একটা কাচের বটলে রেখেছি, তার মধ্যে এটা লাগিয়ে নিয়েছি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমি ভিডিও শেষে সেটাও দেখিয়ে দিব আপনাদেরকে যে ফাইনাল লুকটা কেমন এসেছে। হ্যাঁ আম্মু, হ্যাঁ আম্মু, আসছি আসছি আম্মু। ভয়েস দিতে যেও শান্তি নেই, মেয়ে কান্নাকাটি করছিল। তো এই ছিল ফাইনাল লুক।